ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন, মোহাম্মদ একটা, ইউনূস একটা, কয় নবীর নাম বলেন? দুই নবীর নাম নিয়ে আপনি কি করছেন? আপনি তো ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন দিয়ে চলে যাবেন, ঘোষণা দিয়েছেন, যান, কিন্তু যাওয়ার আগে এমন একটা কাজ করে যান এই দেশে মানুষের অন্তরে আপনি অমর হয়ে থাকবেন। আমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমাদের ছেলে মেয়েদেরকে দিনের শিক্ষার জন্য একজন আলেম শিক্ষক চাই না। এক কারা চান দেখি, লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেন কে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা জায়গা মতো চলে যাবে, যদি নাও চায় আরো মাস্ট বি দেওয়া হবে, নাই তো এই ছেলে মেয়েগুলো বড় হয়ে ওই কার মতো হবে আমি নাম নিলাম না। এখন কিছু নাস্তিক নতুন নতুন তৈরি হচ্ছে, হারপিক মজুমদার, ডাক্তার সাহেব, আর যেগুলো আছে বাকিগুলো তো পালিয়েছে। আমাদের সন্তানদেরকে আমরা হারপিক মজুমদারের মতো বানাতে চাই না। এক কথা বলেন না কেন? আমরা বানাতে চাই হযরত ওমরের মতো। আমার ভাইরা, পৃথিবীতে আল্লাহর পরে যাদের স্থান আল্লাহ দিলেন, সেই মার বাবার সাথে যাদের সম্পর্ক ভালো না, এই বৃদ্ধাশ্রমে মাটা আমাকে প্রথমে এটা বলেছে যে আমার এই তিনটা ছেলে মেয়েকে আমি দিনের শিক্ষা দিতে পারি না, এই জন্য তারা বোঝে নাই। দুই নাম্বারে আমার বৌমাগুলো আধুনিক, তারা আমার ছেলেদের মাথা খেয়েছে, মার বাবার যে স্থান হক অধিকার সেটা তারা দিতে দেয়নি। এই জন্য সন্তান বিবাহ দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে দিনদার পরিবার খোঁজ করা দরকার। আর দিনদার কি ফেরেশতারা আসমান থেকে ফেলে দেবে? এই দিনাজপুরে তৈরি করা লাগবে না, তার জন্য এই মাদ্রাসা। আপনার ছেলেকে মেয়েকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক বানান, অসুবিধা নেই, অন্তত এরকম মাদ্রাসায় তিনটা বছর কোরআন আর হাদিসের মৌলিক কিছু শিক্ষা দিয়ে যে কোনো জায়গায় দেবে, আল্লাহর কসম কোনোদিন নাস্তিক হবে না। শেষ বয়সে ওই কিশোরগঞ্জের মতো আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। যা আরম্ভ হয়েছে এভাবে যদি চলতে থাকতো, শিক্ষা ব্যবস্থায় কি লাগিয়েছিল আপনি দেখেছেন? ক্লাস ফাইভে এবং এইটে আগে বৃত্তি পরীক্ষা ছিল, এখন আছে না? আছে, আগেও ছিল। কিন্তু ওই প্রথমে আমরা যখন ফাইভে এইটে আমি বৃত্তি পরীক্ষা দিয়ে ওই সময় একশো মার্কের কোরআন হাদিস ছিল, মাঝখানে এই সাড়ে পনেরো বছরে এই জালেমরা এসে এটা তুলে দিয়েছিল ওই দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী। এখন থেকে আবার চালু হয়েছে, আমরা আশা করি এটা যেন বন্ধ না হয়। আর একবার এবার যদি আল্লাহ দয়া করে ইসলামকে দেশ হাতে তুলে দেয়, পাঁচ বছর লাগবে না, তিন বছর এই দেশটাকে আমরা দাঁড় করিয়ে ফেলবো ইনশাআল্লাহ।
খালি দুর্নীতিটা বন্ধ হোক আর খাদ্যে ভেজাল বন্ধ করেন, এদেশে এমনি দাঁড়িয়ে যাবে। মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে পঁচিশ সালে একুশ বছরে তারা দাঁড়িয়ে গেছে। সিঙ্গাপুর দুই হাজার এক সাল থেকে শুরু করে পঁচিশ সাল চব্বিশ বছরে তারা দাঁড়িয়ে গেছে আজ বিশ্বের মানচিত্রে। আর আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারি নাই শুধু এই নেতাদের কারণে। এই জন্য নেতা নির্বাচন এবার ভুল করবেন, ভুল করলে নিজের কপালে নিজে আগুন লাগাবেন। সাহাবী বললেন, হুজুর ওরা জান্নাতে যাচ্ছে না কারণ শুধু মা বাবা। বলে হ্যাঁ, এই জন্য আমরা নিজেরা সাবধান থাকি। অনেক স্ত্রীর কারণে হয়তো আমরা বাস্তবে মা বাবার খেদমত এবং তাদের হক একশো ভাগ আদায় করতে পারি না। এরকম ডাইনি স্ত্রী দেশে নেই। কার বউ এরকম হাত তোলেন তো? এই এলাকায় নেই, আলহামদুলিল্লাহ। সম্মানিতা মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না, শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করা ইবাদত। একশো ভাগের আটানব্বই ভাগ মহিলা এটা পারেও না, করেও না। এক কথা বলে না কেন? কি হয়েছে আপনার বলেন তো দেখি। আপনার স্বামী তার মা বাবার জন্য সাধ্য মতো খরচ করে, তার বোনের জন্য, ভাইয়ের জন্য রক্তের সম্পর্ক ঠিক রাখে, আপনার বাবার বাড়ি থেকে সম্পদ এনে দিচ্ছে, কোন কারণে আপনি বাধা দেন বলেন? এ উচিত কথা বলতে গেলে কিছু মহিলার মন পাওয়া যায় না, তারা গালি দেয় আর বলে হুজুর যেন মরে। আমি তো মরবো, আপনিও মরছেন। আশা করছেন নিজেকে পাল্টান, কয়দিন থাকবেন আর? একশো বছর পরে তো এখানে আর থাকতে পারবেন না, ঠিক মাটির নিচে যাওয়া লাগবে। আপনার কারণে আপনার স্বামী মা বাবার সাথে সম্পর্ক ঠিক রাখতে পারে না, তার আপন বোন আপন ভাইয়ের সাথে রক্তের সম্পর্ক শুধু আপনার ছোট বোনের কারণে। এ আমি কি বেশি বললাম? এরকম বউ দেশে নেই। মেয়েদেরা তো লজ্জা দেওয়ার পরও ওদের লজ্জা হয় না, লজ্জা হবে কি করে, লজ্জা তো নেই। এই জন্য আল্লাহ লজ্জা নাযিল করেছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা। হে বনি আদম সন্তান, নারী হোক আর পুরুষ হোক সবাই এর ভেতরে আছে। এমনকি শুধু মুসলমানকে বনি আদম বলা হয় না, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে সবাই আল্লাহর কাছে বনি আদম। কথা বলেন না কেন? সুতরাং অন্য ধর্মের মানুষও যদি আশপাশে থাকেন, আপনাদের জন্য আজকের আয়াত। শুধু যদি ইমানদার মুসলমানদের জন্য হতো তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ বলতো। এখানে ইয়া বানি আদম, হে আদমের সন্তানেরা, কদ আনজালনা, অবশ্যই আমরা নাজিল করেছি আলাইকুম তোমাদের উপরে লিবাসান পোশাক। এরপরে ইউয়ারি সাওয়াতিকুম অরিশা, এটা দিয়ে যেন নিজের লজ্জা নিবারণ করতে পারো এবং সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। এখানে দুইটা অর্থ আছে। পোশাকের এক নাম্বার কাজ হচ্ছে নিজের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো ঢেকে রাখা। দুই নাম্বারে সৌন্দর্য বৃদ্ধি করা। এই সৌন্দর্য বৃদ্ধি করা একমাত্র পোশাক শুধুমাত্র স্ত্রী স্বামীর সামনে, স্বামী স্ত্রীর সামনে পড়বে। আর বাকি জায়গাগুলোতে আপনাদের এই শরীরকে ঢেকে রাখার জন্য আল্লাহ পোশাক দিয়েছেন। তার পোশাকের প্রথম কাজ লজ্জা নিবারণ করা। আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো মানুষ দেখলে উল্টা পাল্টা ধারণা করতে পারে, এইগুলো ঢেকে রাখার নির্দেশ কার? আরো জোরে বলেন। আমি আজকে একটা আয়াতের ব্যাখ্যা পড়ছিলাম। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ ডাক দিয়েছেন, হে নবী, আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে। নবীজির যেহেতু ছেলে ছিল না, বেঁচে ছিল না, ছেলেগুলো সব আগে বিদায় দিয়েছে, এজন্য মেয়েদের নাম দিয়েছেন, আপনার মেয়েদেরকে, আপনার স্ত্রীদেরকে। আর এই পৃথিবীতে যারা মমিন বলে দাবি করে, এই মমিনা মহিলাদেরকে আপনি বলেন তারা যেন নিজের জেলবাব, তাদের যে পোশাকটা আছে এটা যেন টেনে দেয়। এখানে আমার এই আয়াতের মানে বিধানটা হচ্ছে, মেয়েরা প্রত্যেক প্রাপ্ত বয়স্কা মেয়ে এমন একটা পোশাক পরা দরকার, চাদর বলেন, জেলবাব বলেন, আর ওড়না বলেন, যাই বলেন, সেটা যেন নিজের মাথা থেকে শুরু করে অন্তত পা পর্যন্ত ঢেকে যায়। পা পর্যন্ত যদি আপনি বাদও দেন, অন্য কোনো পোশাক দিয়ে ঢাকেন, মাথা থেকে শুরু করে অন্তত পেট পর্যন্ত যেন ঢেকে রাখা যায়, এরকম একটা পোশাক পরা আপনাদের জন্য ফরজ। ওই জামানায় যারা পোশাক আশাক পরতো, কোরআনে কারীম তাদের একটা নিয়ম দিয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন, হে পৃথিবীর মেয়ে লোকেরা, জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে রাস্তাঘাটে বের হবে না। এখানে তাবাররুজের ব্যাখ্যা করতে গিয়ে আমি খাজেনের ভেতরে পেয়েছি, তাফসিরে খাজেনে তিনটা বিষয় দেওয়া আছে। কোন মহিলার ভেতরে যদি এই তিনটা বিষয়ের একটা পাওয়া যায়, ও জান্নাতে পাওয়া দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না।
তাবাররুজের এক নাম্বার অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন তাদের পোশাক হয়ে যায় আট ষাট। এই জন্য মেয়েদের চোষ পায়জামা পরা জায়েজ নেই, মেয়েদের পোশাক হওয়া লাগবে ঢিলা ঢালা। দুই নম্বরে, যখন রাস্তাঘাটে আসে তখন ওদের সাজগোজ বেড়ে যায়। আপনি সাজতে পারেন একজন বিবাহিত মহিলা শুধুমাত্র তার স্বামীর জন্যে, এমনকি তার বাবাকে দেখাতে সাজাও মেয়েদের জন্য জায়েজ নেই। হযরত ফাতেমা একদিন সাজগোজ করে বাইরে যাচ্ছিল, হঠাৎ নবীজি বললেন, মা কোথায় যাও? বলছে বান্ধবীদের বাড়ি। বলে দাঁড়াও, পৃথিবীতে যদি অন্য কাউকে সাজগোজ দেখাতে তুমি বেশি অ্যাক্টিভ হয়ে কাজ করো, তোমার স্বামী বাদ দিয়ে পৃথিবীর অন্য কোনো মানুষকে যদি সাজগোজ দেখাতে ব্যাকুল হয়ে পড়ো, ফাতেমা তোমাকে বলছি জান্নাতের সাজ থেকে আল্লাহ তোমার বঞ্চিত করে দেবে। হযরতে ফাতেমা বলেন, ওই একদিন শুধু বাবার কাছে শুনেছিলাম, জীবনে আর কোনোদিন আমার স্বামী হযরতে আলী ছাড়া আমি কারো জন্য আর সাজি নাই। মেয়েরা যারা এসেছেন খুব ভালো করে খেয়াল করে রাখবেন, এটা তাবাররুজের দ্বিতীয় অর্থ। আপনি সাজগোজ করবেন না তা না করবেন, কিন্তু স্বামীর জন্য। এখানে একটা মাসলা আছে, মেয়েরা বালেগা হয় যেই দিন থেকে ওই দিন থেকে তাদের নামাজ রোজা ফরজ। পর্দা তো এর আগেই ফরজ, নামাজ আর রোজা ফরজ বালেগা হওয়ার পর। কখন হয়? যেই দিন থেকে মেয়েদের শরীর খারাপ হয়, সেটা হয় বারো বছরে, তেরো বছরে, চোদ্দ বছরে, পনেরো বছরে, যার যে বয়সে হয়। যখন হবে আপনার স্বামীকে আপনি টাচ দেবেন যে তোমার মেয়ে কিন্তু নামাজ ফরজ হয়ে গেছে, রোজা ফরজ হয়ে গেছে, এই অবস্থা তার। আপনার স্বামী তো আর জানে না, তাকে জানাবেন। এরপরে কোনোদিন যেন ফরজ নামাজ যতদিন আপনার বাড়ি থাকে ও যেন বাদ না দেয়। অনেক বাবা জানে না যে মেয়ের অবস্থা কি, এই জন্য তাকে ডাকেও না, বলে মেয়ে তো ছোট, অথচ সে যে বালেগা হয়ে গেছে বাবা তো জানে না, মা জানে না। সুতরাং মা যারা এসেছেন, আপনারা আপনার মেয়েটাকে যদি নামাজে উদ্বুদ্ধ না করেন, আদেশ না দেন, নাজাআলহুমা তাহতা আকদামিনা, কিয়ামতের দিন এই মেয়ে আপনার মুখের উপরে জোড়া লাথি দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ আমার মাদেরকে অন্তত এই এই মাসলাটা একটু মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। তাবাররুজের তিন নাম্বার অর্থ, ওরা যখন রাস্তাঘাটে আসতে থাকে তখন মাজা হেলাদুলা করে চলে। তিনটা বললাম অর্থ, বলেন তো আপনার ভেতরে কোনটা আছে? যদি একটা থাকে এই মুহূর্তেই নিজেকে পাল্টাবেন। সুতরাং পোশাক আশাক যেটা রিসা সৌন্দর্য বন্ধ বর্ধন করে, এটা শুধু স্বামীর কাছে খাস। বিছানার জন্য আপনার খাস। আপনি যদি বিছানায় নাইট ড্রেস পরেন এমন যেটা দেখলে আপনার স্বামী সন্তুষ্ট হয়, পরারই দরকার নেই। কিন্তু এখন দেশ শরীরকে কভার করার জন্য, লজ্জা নিবারণ করার জন্য পৃথিবীর সব চাইতে দামি পোশাক আমার আল্লাহর কাছে ওয়ালিবাসু তাকওয়া। তাকওয়ার পোশাক এটা সর্বোত্তম। প্রশ্ন আসতে পারে তাকওয়ার আবার পোশাক কি? হ্যাঁ আছে। বাহ্যিক এই পোশাকের চাইতে সর্বোত্তম পোশাক যেহেতু তাকওয়ার, আমরা ব্যাখ্যায় পড়তে গিয়ে দেখলাম তাকওয়া মানে সচেতন হওয়া। তাকওয়া মানে আল্লাহর বিধি বিধান যেখানে যেটা পাবেন ওইটা ওইখানে মেনে চলার নাম তাকওয়া। তাকওয়া মানে দুনিয়াতে যে যেই দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম হচ্ছে তাকওয়া। আপনার স্বামী বাইরে গেছে, আপনার দায়িত্ব আপনার সন্তানকে হেফাজতে রাখা, আপনার স্বামীর সম্পদ হেফাজতে রাখা, সব চাইতে বড় সম্পদ আপনার সতীত্বকে হেফাজত করা। এখন যদি আপনি এইগুলো না করেন, আপনার ভেতরে তাকওয়া নেই। যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। নবীজি বলেন এগুলো আল্লাহর নিদর্শন, আল্লাহ বর্ণনা করছেন এই কারণে আশা করা যায় তোমরা এই এই উপদেশগুলো গ্রহণ করবা। আমার একটা হাদিস তেলাওয়াত ছিল মুসলিম শরীফ, ইবনে মাজাহ শরীফের। নবীজি বলেন আমার উম্মতের যখন দুরবস্থা চলবে, এই কঠিন অবস্থায় যদি একটা মরা সুন্নাতকে কেউ চিন্তা করতে পারে, তাহলে তার আমলনামায় একশত গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে। আমার এই ছোট্ট মাথা দিয়ে আমি চিন্তা করেছিলাম, দেখি তো মরা সুন্নাত কোনটা। টুপি মাথায় দেওয়া সুন্নাত, কিন্তু মরা না, কেউ দেয় কেউ দেয় না। এই যে জুব্বা জামা গায়ে দিয়েছি, এটাও সুন্নাত, অনেকে পোশাকের সুন্নাত। ওই দেশে যেহেতু লম্বা জামার প্রচলন, এইটাও মরে যায়নি, আমরা অনেকে দিয়েছি অনেকে দেয়নি। খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এটাও মরা না, কেউ খায় কেউ খায় না। কথা বলেন না কেন? একটা সুন্নত মরে গেছে। বিশ্বনবী দশ বছর এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, ওই সুন্নত বাংলাদেশে নেই। ওইটা কি ফেরেশতারা করবে? ওই সুন্নত চিন্তা করা লাগবে না। এবার সুযোগ এসেছে ওই সুন্নতটা চিন্তা করার। বাংলাদেশের তিনশো এমপির ভেতরে মোল্লা ভাই আমির হামজা, এরকম একশো একান্ন জন যদি এই কোরআন বুকে নিয়ে এবার সংসদে যেতে পারে, ওই সুন্নত যদি এবার জারি হয়ে যায়, যারা এই সুন্নতের পেছনে থাকবে একশত গলা কাটা শহীদের সওয়াব পাবে। আমি এই হাদিস এখন কেবল বানালাম, বলেন তা আপনি কোরআন হাদিস মানবেন না কি মানবেন সেদিকে যান যান, আশা করছি আপনি মেনে নেবেন। এ আয়াতের পরবর্তীতে যে কথাটা ছিল, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম, না, ইয়া বানি আদামা লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিইউরিয়াহুমা সাওয়াতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। এখানে আমাদের আদি পিতা আদম এবং হাওয়াকে তাদের একটা কাহিনী বর্ণনা করা আছে শিক্ষার জন্য। তাদেরকে শয়তান যেহেতু ধোঁকা দিয়ে বোকা বানিয়ে পোশাক আশাক খুলে ফেলেছিল, আমি tafsir পড়তে গিয়ে দেখেছি শয়তানের এই উদ্দেশ্য ছিল না যে আদম হাওয়াকে জান্নাত থেকে বের করে দেবে। তার প্রথম উদ্দেশ্য ছিল যে তাদেরকে আমি উলঙ্গ করব, তাদের লজ্জা স্থানে একে অন্যকে দেখাবো। বলে নাউজুবিল্লাহ। তাহলে শয়তান চায় আমরা যেন উলঙ্গপনা করি, বেহায়াপনা করি, অশ্লীলতা ছড়াই, এটা শয়তান চায়। আর আল্লাহ আমাদেরকে দেখতে চান পোশাক পরা অবস্থায়। এজন্য জান্নাতের ভেতর আদম হাওয়া ন্যাংটা ছিলেন না পোশাক ছিল? আর যারা নিজেদেরকে উলঙ্গ অর্ধ উলঙ্গ করে জাতির সামনে প্রদর্শন করে খুব ভালো মনে করেন, আপনি মনে করবেন আপনি আর আদমের সন্তান নেই, আপনি শয়তানের সন্তান হয়ে গেছেন। কারণ শয়তানের অভ্যাস এটা। দাম্পত্য জীবনের যে কলহ চলছে এখন পারিবারিক জীবনে, এমন কোন পরিবার আছে একশোটার প্রায় নিরানব্বইটা পরিবারে এই সমস্যা লেগে আছে। জেলখানায় বসে আমি একটা হালকা টাচ পেয়েছিলাম, লিখেছিলাম হালকা হালকা, তো লিখতেও দেয় না, খালি কলম কেড়ে নেয় কারারক্ষীরা। দাম্পত্য জীবনের সমস্যা এবং তার সমাধান কি করে করা লাগে, ওখান থেকে টাচ দিয়ে দিয়ে বাইরে এসে আমি এটা করেছি। একশো বিশ পৃষ্ঠা করা আছে, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের। মেয়েদেরকে নিয়ে যেয়ে পড়াবেন এটা পড়াটা, আর মেয়েরা নিয়ে স্বামীদেরকে এটা পড়াবেন পড়াটা। আশা করছি কিছু ফল পাবেন। আর আদর্শ হিসাবে কাউকে মানতে চাইলে এই যে এই বইটা ছয়টা বিষয় দেওয়া আছে, এই তিনটা বই এখানে আছে কিনা জানি না, যে গাড়িতে আছে বামে, আপনারা নিয়ে যেন কাজে লাগবে। এখন যেহেতু মাগরিবের পরে আর একটা অনুষ্ঠান আছে এসার পরে সেই গোবিন্দগঞ্জে, এখন না গেলে পাওয়া যাবে না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন দিনের বেলায় সব কাজ বাদ দিয়ে কোরআনে কারিমের কিছু কথা শোনার জন্য যারা চাতক পাখির মতো বসেছিল, এদেরকে তুমি ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। এই অনুষ্ঠানের আয়োজন করতে গিয়ে এত বিশাল আয়োজনে যারা শ্রম দিয়েছে, এই স্বেচ্ছাসেবক, এই কমিটির লোক, সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ার সদস্য যারা, এদের যে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ যারা এসেছে, প্রশাসনের যে ভাইগুলো এসেছে, আল্লাহ কবুল করো। সম্মানিত মা বোনদেরকে আমি অনেক ভালোবাসি, আল্লাহ তুমি এদেরকে ফাতেমার মতো খাদিজার মতো বানিয়ে দাও। স্বামী সংসারে যাদের অশান্তি আছে শান্তি দান করো।
অনেকেই আমরা রকম বেশি অসুস্থ, রোগে আক্রান্ত। কোরআনের ইজ্জতে তুমি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো আল্লাহ। আগামীর দেশে আমরা ওই মরা সুন্নাতটা জিন্দা করতে চাই। দশ বছর নবী কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিল, আল্লাহ চর্ম চোখে দেখতে চাই। আগামীর বাংলাদেশটা তুমি কোরআনের হাতে তুলে দাও। সারা দেশে তো আমি ঘুরছি, যেভাবে একটা রব উঠেছে, দলে দলে পালে পালে মানুষ আজ ইসলামে আসতেছে। আল্লাহ এই ধারা তুমি অব্যাহত রেখে দাও। এই দিনাজপুরকে তুমি ইসলামের ঘাঁটি বানিয়ে দাও।